ভোট যত এগিয়ে আসছে ততই বাড়ছে প্রচারের উত্তাপ। রবিবাসরীয় সকালে 68 নম্বর ওয়ার্ডের পুরমাতা সুদর্শনা মুখোপাধ্যায়কে সঙ্গে নিয়ে প্রচার সারলেন দক্ষিণ কলকাতা তৃণমূল কংগ্রেসের দাপুটে প্রার্থী মালা রায়। এই কেন্দ্রে লড়াই ত্রিশঙ্কু, মূলত তিন মহিলার লড়াই, কিন্তু এই লড়াইয়ে অনেকটা এগিয়ে মালা রায়, কারণ এই কেন্দ্র তৃণমূল কংগ্রেসের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র। এদিন 68 নম্বর ওয়ার্ড প্রদক্ষিণ করে এই মিছিল। কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থক এই মিছিলে পা মেলান। বেলুন, রনপা, ঢাকি সব মিলিয়ে এই মিছিল ছিল জমজমাট। হুটখোলা গাড়িতে করে দিন প্রচার সারেন মালা রায়। এদিন তিনি যেখানেই গিয়েছেন সেখানে তাকে ফুল ছিটিয়ে স্বাগত জানিয়েছেন সাধারণ মানুষ। এদিনের মিছিলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্পকে সকলের সামনে তুলে ধরা হয়। নিজের জয়ের বিষয়ে 100% আশাবাদী মালা রায়।
আপনারা সেটা প্রচার করুন মিডিয়ার মাধ্যমে। আমি আর কি বলবো, সাধারণ মানুষের ঢল দেখছেন তো, কত মানুষ আমাদের আশীর্বাদ করছেন। জোড়া ফুল, জোড়া ফুল।
8 থেকে 80 ব্লক থেকে আজকে আপনার প্রতি এত ভালোবাসা দেখালেন, এই বৃদ্ধা মায়েরাও এলেন, সঙ্গে রয়েছেন পুরো মাতা।
ওনারা বলছেন আমরা গিয়ে ভোটারের নিয়ে গিয়ে আমরা ভোট দেবো, বাড়িতে বসে ভোট দেবো না। কি উৎসাহ মানুষের।
Bureau report, Channel 10।